ফেরেশতাদের শব্দ রেকর্ড করছে nasa, রহস্যময় ধ্বনি এবং ইসলামী ঐতিহ্য। জানাচ্ছি বিস্তারিত। মহাকাশ কি আসলেই নিঃশব্দ? নাসার সাম্প্রতিক গবেষণায় নতুন এক রহস্য উন্মোচিত হয়েছে। nasa দাবি করছে, মহাশূন্য থেকে এক অদ্ভুত ধ্বনি রেকর্ড করেছে, যা শুনে মনে হয় কোটি কোটি মানুষ একত্রে কোনো মন্ত্র বা সঙ্গীত গাইছে। চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আকাশের প্রতিটি অংশে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে মগ্ন। এখন নাসার গবেষণা সেই সত্যির প্রতি ইঙ্গিত দেয়। nasa জানিয়েছে, মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক কম্পন এবং নক্ষত্রের বিকিরণ থেকে এসব শব্দ সৃষ্টি হয়, যা বিশেষ প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা সম্ভব। কিন্তু এই শব্দ কি সত্যিই ফেরেশতাদের জিকিরের ধ্বনি নাকি বৈজ্ঞানিক কম্পন, এটি একটি রহস্যই রয়ে গেছে। নাসার এই আবিষ্কার এবং ইসলামী ঐতিহ্য কি একে অপরকে সমর্থন করে, এটা সবার কাছেই বিস্ময়ের বিষয়। এই ছিল আজকের আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।